তো গাইস, আজকে কি কি বাজার করেছি তোমাদেরকে দেখানো যাক, কি কি বাজার। হুম, সবে এলাম, এখনও ড্রেস খুলে নেই, দেখতেই পাচ্ছ ছেলেকে পড়াতে নিয়ে গেছিলাম। আর তোমাদেরকে দেখানো যাক কী কী বাজার করেছি। চলো কি কি আছে দেখো। এখানে চিপস আছে আমার দুটো ছেলের জন্য, এখানে চিপস। আর আছে এটা কেক বাচ্চাদের, এটা ছোটো ছেলের জন্য, বড় ছেলেও খাবে। এটা চিপস বড় ছেলে ছোটো ছেলের জন্য। আর এটা আছে একটা আছে আনমোল থিন ব্রিটানিয়া বিস্কিট। আর এদিকে আছে তোমার হরলিক্স। আর আছে কি একটা বাসন মাজার সাবান। আর এখানে আছে পাঁচশো গ্রাম ছাতু। আর হচ্ছে না মরিচ মশলা, এটা হলুদের প্যাকেট। আচ্ছা, আর আছে জিরের গুঁড়া, বিস্কিট, আর এক আর একটা অরেঞ্জ বিস্কুট, আর একটা এটা হাজমা, এই হাজমোলা। আর এখানে আছে এটা এটা দোকানের তেলে ভাজা চপ, আমাদের দোকানে তোমাদেরকে দেখিয়েছিলাম। তা আবার খুলে কি দেখাতে হবে? এই কালো প্লাস্টিকটা দোকানে তেলে ভাজা, ঠিক আছে। এই আর এইখানে আছে বাতাসা কিছু, এর মধ্যে এখনও কিছু বাজার আছে। এই হচ্ছে আজকের বাজার। আর আর আছে আর একটা জিনিস এনেছি, চলো। আর এখানে আছে ছেলের স্কুল ড্রেস, এই যে বানাতে দিয়েছিল, আজকে আনা হয়েছে, এই যে নতুন। এই হচ্ছে আজকের সব বাজার করে আনা হয়েছে, এই এই ব্যাপার, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।